আমাদের বাগানে কি কি সবজি হয়েছে আমি আর আমার মেয়ে আজকে তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিও।
বলো এগুলো কি?
লাল শাক।
হ্যাঁ ঠিক, এটাও লাল শাক। গুনগুন সবার প্রথমে তোমাদের লাল শাক দেখিয়ে দিল। এই দেখো লাল শাক হয়েছে। আমি গাছে জলই দিচ্ছিলাম। আমাদের বাড়িতে এই প্রথমবার পেঁপে হয়েছে। ওই দেখো এই গাছটায়
বন্ধুরা, তোমরা কিন্তু এই সিজনে লঙ্কা গাছ, বেগুন গাছ, এই গাছগুলো লাগাতে পারো। এই দেখো আমি লঙ্কা গাছগুলো লাগিয়েছিলাম, দেখো কি সুন্দর লঙ্কা চলে এসেছে। এই লঙ্কাটা হলো বুলেট লঙ্কা।
এই নিচে এক থোকা হয়েছে।
তোমরা বাড়িতে এই সাদা বেগুন গাছ লাগাতে পারো, এর ফলন অনেক বেশি হয় আর খেতে বেগুনগুলো খুবই ভালো।
আর ওপরে এই দেখো আর এক থোকা হয়েছে।
সিজনেই তোমরা লঙ্কা, বেগুন এই গাছগুলো কিন্তু বাড়িতে লাগাতে পারো, টবে হোক বা মাটিতে। আমাদের গাছের কামরাঙাগুলোও কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। দেখো দিন গাছ থেকে কামরাঙা পারবো, অবশ্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর দেখো আমাদের জামরুল গাছে একটা পাখির বাসা হয়েছে। তোমরা কিন্তু এই সময় বাড়িতে লাউ গাছ বা কুমড়ো গাছও বসাতে পারো।
লাউ শাকের আগাটা এই যে
লাউ গাছটা বসিয়েছিলাম, সেটাই দেখালাম।
কি সুন্দর একটা বেগুন হয়েছে না, হয়ে থাকে। এই লঙ্কাগুলোকে সূর্যমুখী লঙ্কা বলা হয়। এসেছে অনেক লঙ্কা এসেছে গাছে। বরবটি কি সুন্দর বরবটি হয়েছে না। আর আমার মুখের দিকে ছোট ছোট ভেন্ডি খাবে। অনেকদিন আগে এখানে একটা সাদা বেগুন গাছ তুলে লাগিয়েছিলাম। এই বেগুন গাছটাতেও বেগুন হয়ে এসেছে দেখো। এই দেখো, তারপরে ওই যে লঙ্কা, ভর্তি ভর্তি লঙ্কা। এই দেখো কত লঙ্কা এসেছে গাছগুলোয়। দেখো বেগুন গাছের এই পাশে যে লঙ্কা গাছগুলো না, এই লঙ্কা গাছগুলোতে একদম ভরে ভরে লঙ্কা এসেছে। এত লঙ্কা এসেছে। ক্যাপসিকাম গাছে ক্যাপসিকাম এসেছে। এই যে একটা ক্যাপসিকাম হয়েছে। আর গাছটা দেখো কীরকম রোদে ঝলসে গেছে। এইখানে আমার আর একটা সাদা বেগুন গাছ আছে, দেখো কি সুন্দর সাদা বেগুন ধরেছে গাছটা, দেখতে পাচ্ছ? এই দেখো। আর এই দেখো এই বেগুন গাছের নিচে একটা ক্যাপসিকাম গাছ আছে। এই গাছগুলো সব দুর্গাপুর থেকে নেওয়া, আমার দুর্গাপুর নার্সারি থেকে নেওয়া। এই দেখো ছোট ছোট বেবি বেবি ক্যাপসিকাম হয়েছে গাছে।
এই পাশের লঙ্কা গাছটায়ও দেখো কত লঙ্কা এসেছে, দেখো কত লঙ্কা এসেছে, গাছ ভর্তি শুধু লঙ্কা আর লঙ্কা।
গাছগুলোর কিন্তু বেশি যত্নের প্রয়োজন হয় না, তোমরা বাড়িতে অবশ্যই লাগাতে পারো এই গাছগুলো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল গুনগুন টিভি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।